সমুদ্রের দিকে তাকিয়ে থাকলে কি মনে হয় জানো? মনে হয় আমি অনন্তের সামনে দাঁড়িয়ে আছি। ঢেউ বারবার আছড়ে পড়ে তীরের বুকে, যেন প্রেমের মতোই অন্তহীন টান। নীল আকাশ মিশে যায় অসীম জলরাশির সাথে, মনে হয় তোমার চোখের গভীরতা ছুঁয়ে ফেলছি। সূর্যাস্তের লাল আলো ভেসে আসে ঢেউয়ের উপর, আমি খুঁজে পাই তোমার মুখেরই মৃদু হাসি। বাতাস এসে চুলে খেলে যায়, যেন তুমি নিঃশব্দে ছুঁয়ে দিলে কপাল। ঢেউ কখনো বেপরোয়া, কখনো শান্ত, ঠিক তোমার মতো হৃদয়কে অবাক করে রাখো সব সময়। তীরের বালুকা ভেজে ওঠে জলের ছোঁয়ায়, আমার হৃদয়টা ভিজে ওঠে শুধু তোমারই স্মৃতিতে। যত দূর দৃষ্টি যায় শুধু জল আর আকাশ, আমি তবুও শুধু তোমাকেই খুঁজে ফিরি। তুমি যদি থাকতে পাশে, তবে এই সমুদ্রটাই হতো প্রেমের সবচেয়ে সুন্দর কবিতা। প্রকৃতির প্রতিটি শব্দ, প্রতিটি রং আমার কাছে তোমার নামেই ধ্বনিত হয়। সমুদ্র যতদূর বিস্তৃত, আমার ভালোবাসাও ততটাই বিস্তৃত, ততটাই সীমাহীন।